ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সুদেব আজ ভীষণ সুন্দর সেজে গুজে পাঞ্জাবি পরে চুল ছেনে একেবারে শান্ত বিশাল ভদ্রলোক সেজে এসেছে লাজুর সাথে দেখা করতে বনলতাদের বাড়িতে। লাজুকে চমকে দিতে আজ ফাঁকা ঘরেতে সুদেব লাজুর পিঠেতে হঠাৎ হাত রাখে আর আচমকাই নিজের পকেট থেকে একখানা টাটকা রজনীগন্ধার মালা হাতে নিয়ে লাজুর নাকেতে শুকিয়ে দেয় আর বলে, গন্ধটা শুকে বল লাজু, বেশ ভালো না? এভাবেই সুদেব লাজুর খোপায় সেই মালা লাগাতে গিয়ে লাজুর ঘাড়ের কাছে চুমু খেতে যায়। তখনই হঠাৎ সুদেবের সেই স্পর্শ লাজুর অস্বস্তি লাগতে শুরু করে। আর অন্যদিকে ঠিক সেই সময় সেই ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে থাকে অনুভব। ভেতর থেকে দুজনের কথা বলার শব্দ শুনে চমকে ওঠে অনুভব, কেননা অনুভব লাজুকে ভীষণ ভালোবাসে। তবে সুদেবের সাথে এই মেলামেশা সে কিছুতেই মেনে নিতে পারবে না। তাহলে কি এবার থেকে অনুভব লাজুকে ভুল বুঝে বনলতার সাথে ভালো সম্পর্ক তৈরি করবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।